আজকে হলো সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা এমন রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য উপকৃত হবে আজকে যারা বাহারেন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশো তেইশ টাকা বা অন্য পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে বারআইনের জিন্স এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা বাউান্ন পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা নয় পয়সা এনএসি এক্সচেঞ্জে একচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর যেমন রাজকি যারা মার্কিন এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশো একুশ টাকা উনাশি পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশোতে একুশ টাকা বাহাত্তর পয়সা রিয়া মানি এক্সচেঞ্জে একশোতে একুশ টাকা ষাট পয়সা মানে গেরামি একশো একুশ টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরিত একশো তো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশত চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা ব্রোনের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক লিঙ্গিতের বিনিময় আঠাশ টাকা নব্বই পয়সা তবে লোটাস্ট মানি একচেঞ্জ আঠাশ টাকা আটাশি পয়সা ম্যাক্স মানি চেঞ্জ আঠাশ টাকা আটাত্তর পয়সা এনবিএল মানি চেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা রিয়া মানি একচেঞ্জ আঠাশ টাকা উনষাট পয়সা মার্সেন্টাইড এশিয়ান চেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা অগ্রণী রেমিটে সবজি আড়াইশ টাকা আটাশি পয়সা অন্যান্য এক্সচেঞ্জে আপনারা আঠাশ টাকা থেকে আঠাশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কানাডিয়ান এক ডলারে আঠাশি টাকা তিরিশ পয়সা চায়নার এক ইউনে টাকা দশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা ছিয়ানব্বই পয়সা আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক কিলো আঠাশ টাকা ষোলো পয়সা জাপানের এক ইউনিশ জিরো টাকা চুরাশি পয়সা অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত থেকে এক একদিন যারা বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা ষোলো পয়সার ভিতরে রেট পাবেন তবে লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা সারা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা জেসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পাবেন আজকে উমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা উমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা এমনিভাবে উমানের লুলু মুসান্দাম পুরুষোত্তম জয়লুকাস হামদান আলজাদিদ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দ টাকার ভিতরে পেয়ে যাবেন স্কে কুইয়েতে একদিন তিনশো আটানব্বই টাকা ষাট পয়সা এর ওয় ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা আল মুজাইনিতেও তিনশো আটানব্বই টাকা এক পয়সা তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে তিনশো তো আটানব্বই টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে কাতারের ক্রিয়ালে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি এক্সচেঞ্জে হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আল জাজিরাতেও দিচ্ছে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি এক ক্রিয়ালে বত্রিশ টাকার উপরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা তেরো পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা বার্ক্যাপস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা স্টেজি পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা পে থেকে একত্রিশ টাকা একান্ন পয়সা আর পে থেকে ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা ঠিকমতো থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন